বিক্রি করতে পারবেন এবং সহজভাবে যেভাবে টাকা পাবেন। তো আমি স্বর্ণটা গালাই দিয়েছি, আপনারা দেখেন। গালানি শেষ আমার। এখন আমি মোটে তেজাবের চুপ দিব। তো আপনারা দেখতে পারবেন, এইটা আমি গালাই ফেলাইছি, এই যে দেখছেন মোটামুটি। তো এটা দিয়ে আমি আংটি বানাবো, আপনারা দেখবেন ইনশাল্লাহ বিস্তারিত। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর আমি এখন এটা ওজন দিব কতটুকু। হ্যাঁ, তো এখানে 1 আনা 1 রত্তি 7 পয়েন্ট আছে, তো এখানে 1 আনা 1 রত্তি 6 পয়েন্ট আছে। তো আমার বাইকনা এখন যে স্বর্ণটা গালাইছি, এটা কিভাবে তার করে আমার বাইকনা আজকে দেখাবো ইনশাআল্লাহ। তো মেশিনে তার করো একটু। তো এই মেশিনের মাধ্যমে এই তারটারে আপনার অনেক বড় করে ফেলাইবো এবং কি এখানে অনেক চিকন করবে, এবং কি এই মেশিনের মাধ্যমে এখানে তার করা হয়, ফাত করা হয়। তো আমি এই মুহূর্তে দিছি আমার বাইকনাকে তার করার জন্য। তো মূলত এটা চিকন করি এখান থেকে বিভিন্ন রকম কাজ করা হবে। এই দেখতেছে আমার বাইকনা ইনশাল্লাহ তার করতেছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর আমার বাইকনার জন্য সবাই দোয়া করবেন। বাইকনা, তাই কতটা করছো তাই? এই যে দেখছেন, এটা অনেক বড় হবে, অনেক বড় করবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।